অনেকে চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর বর্তমান অবস্থা দেখতে চেয়েছেন, আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদীতে চলে এসেছি। পুরো নদীটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমি রয়েছি নদীর এই পূর্ব পাশ যে সাইড রয়েছে সিএনজি স্ট্যান্ড, এই পাশটা, আর আমি এই দিকটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে পশ্চিম পাশ, আর এই যে ছাগল ঘাস খাইতেছে, মানে খুব মনোরম পরিবেশ এবং খুব বাতাস, স্নিগ্ধ বাতাস দেখছেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমি নদীর ওই পাশে যাচ্ছি, গিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো পানি আসলে খুব পরিষ্কার, এই যে কচুরি পানা এসেছে, এগুলা ওই দিক থেকে বেশ এসেছে, ওই দিক থেকে। এই যে দেখছেন নদীর বর্তমান রূপটা। তো অনেকদিন ওয়েট করার পরে অনেকেই চেয়েছেন, অনেকে কমেন্ট করেছেন, কিন্তু প্রতিদিন তো আর দিতে পারি না। তো অনেকদিন পরে আসলাম, ভাবলাম চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর বর্তমান অবস্থাটা আপনাদের সামনে তুলে ধরি। যারা যারা দেখতে চেয়েছেন কেমন আছে সেই নদীটা, নদীর বর্তমান অবস্থা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি। আর খুব স্বচ্ছ পানি, যেটা আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি। এই যে এই যে এই জায়গাটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন কতটা স্বচ্ছ পানি। আর নদীর ফার সব ঠিক আছে, ফার ভাঙে নাই। এখন বোঝা যায় একটা যে একটা দিঘি, একটা দিঘির মতন দেখা যাইতেছে। এই যে দেখছেন এই পাশটা, বিকালবেলা কিন্তু অনেকে নদীর পাড়ে হাঁটার জন্য, ফিল নেওয়ার জন্য, উপভোগ করার জন্য কিন্তু আসে। উপজেলা যে ভবনটি রয়েছে, এই ভবনের পশ্চিম পাশের অংশটা এই নদীর অংশ। তো ভিডিওতে তো সরাসরি আসলে যেভাবে দেখা যায়, আসলে ভিডিওতে ওইভাবে দেখা যায় না, যে কারণে মানে ফুললি বুঝিয়ে দেওয়া লাগে যে কোন সাইড থেকে কোন সাইডে যাচ্ছি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই পাশে হচ্ছে কচুর পানার যেগুলো এসেছে, এই আপনার খুব এটা হচ্ছে নদীর উত্তর পাড়, যেটা এটা হচ্ছে নদীর উত্তর পাড়, এই যে দেখছেন। আর এই যে এই যে দেখছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে আমি এই পাশটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এদিকটা দেখছেন, খুব পরিষ্কার পানি, কিন্তু এদিকটা খুব পরিষ্কার। আমি ইতিমধ্যে যে ভবনটি রয়েছে এই ভবনের পাশ দিয়ে যাচ্ছি। এই যে দেখছেন, এই পাশে অনেকে বিকালবেলা মাছও ধরে। ইতিমধ্যে যেটি দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। হুম না, অনেকে নদীটা দেখতে চাইছে, পুরো নদীটা দেখাইতেছি ঘুরে ঘুরে। এটা হচ্ছে ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে, এটি হচ্ছে এটি, দেখছেন আপনারা। আমি ওই পাশে যাচ্ছি, পুরো নদীটা কিন্তু এক নজরে পুরো নদীটা কিন্তু আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন পানির যে একটা ঢেউ অসাধারণ। আপনার ওই দিকের ছায়ার কারণে কিন্তু পানিটা একটু কালোটে দেখাচ্ছে, পানি কিন্তু নীলাচ্ছন্ন দিকে, মানে পরিষ্কার পানি, নীলাচ্ছন্ন না হলেও মানে নীলাচ্ছন্নের কাছাকাছি গভীর নীল যেটাকে বলে। আসলে এই যে আপনার এই নদীটা কতটুকু গুরুত্বপূর্ণ, এই যে দেখছেন আমরা এই পাশ দিয়ে হেঁটে যেতে পারতেছি, কথা বলতে পারতেছি, কোনো দুর্গন্ধ নেই। খুব ভালো লাগে বিকেলবেলা কিন্তু আসে অনেকে দেখার জন্য আসে। এটা হচ্ছে আমি এদিকটা দেখাই আপনাদেরকে, এই যে পুরো নদীটা দেখেন, এটা হচ্ছে ডিসিপি হাই স্কুলের যে মাঠ, এদিকে মাঠ, আর এদিকটা একটু দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে নদীর পূর্ব পাশ।
এই যে দেখছেন, এটা হচ্ছে নদীর পূর্ব পাশ। এই যে দেখেন, এই কচুর পানাগুলো পরিষ্কার করা হয়েছে। আরে এই যেখানে একটা নাও রয়েছে, এই যে নাওটি দেখতে পারতেছেন, এখানে একটি নাও রয়েছে, দেখছেন। এই যে ফুলের জিনিসটা দেখেন, খুব পরিষ্কার, নাও কিন্তু দৌড়ে যাবে। হ্যাঁ, ইতিমধ্যে আমি নদীর পূর্ব পাশে রয়েছি। আসলে ওইরকম একটা কথা বলতেছি না, মানে আপনারা যেহেতু যাতে ফিল নিয়ে দেখতে পারেন, যে একটা ফিল আসে, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন পুরো নদীটার রূপটা দেখেন, এই যে এটা হচ্ছে নদীর, হ্যাঁ এটা হচ্ছে নদীর পূর্ব পাশ, দেখছেন, এটা হচ্ছে নদীর পূর্ব পাশ। আমি এদিকটা যাই, এদিকটা গিয়ে দেখানোর চেষ্টা করি।
আমি।
এই যে দেখছেন এদিকটা, এই যে এদিকটা অনেকটাই পর্যন্ত ভরাট করা হয়েছিল, এদিকটা এই বেশি ভরাট করে, এদিকটা এই যে এই পর্যন্ত ভরাট আছে। আর এই যে এই পাশটা দেখছেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে সরাসরি পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।